আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদেরকে কি দেখাবো, বাটিকের ড্রেস। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. Viewers, আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া থাকে, কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দেবো। এগুলো কিন্তু আমাদের শপে এখন নিউ অ্যারাইভেল, এটা অলওয়েজ টাইম এখন থেকে কম বেশি পেয়ে যাবেন। আর কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝে বলে দেবো। রিকোয়েস্ট থাকবে যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা দেখার পর একটা লাইক অবশ্যই দিবেন। মেরুন, এটা কি মেরুন? মেরুনটা, মেরুনটা কোনটা? মেরুনটা দাও, হ্যাঁ ওটা দাও। আমাদের একটা জিনিস আপনাদেরকে সবসময় বিশ্বাস রাখতে হবে যে যশোর বুটিক যে প্রোডাক্টটাই দেখাক বা আপনাদের কাছে পৌঁছে দিক না কেন, অবশ্যই সেটা ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। আর সেই হিসাব করে আমি যখন আপনার জমজম লোনের ওইখানে গেলাম, তার পাশেই দেখি আমাদের কি বাটিকের এরিয়া। এটার জন্য এখন থেকে চিন্তা করলাম যে সব রকমই কম বেশি আমার কাস্টমারদের, আমার যশোর পরিবারের সবাইকে প্রোডাক্টগুলি দিব, কারণ প্রোডাক্টগুলি ভালো, অনেক ভালো। আমি আনার সঙ্গে সঙ্গে মনে করেন এবার আর কোনো লোভ টোভ সামলাতে পারিনি, ঝটপট কয়েকটা বানায় নিছি। যাই হোক, এর কাপড়ের মানটা যথেষ্ট যথেষ্ট উন্নত মানের। এটা হচ্ছে পাড়, এটা নিচে থাকবে, আর সেম আর একটা এরকম হাতের জন্য থাকবে। এটা হাতে এবং সামনের পোর্শনে এটা থাকবে। সরি না, এটা সামনে পেছনে, সরি এটা সামনে পেছনে। এইটা দেখেন 50 ঝুলেরও বেশি আছে, এই জামাটাতেই প্রায় 2.5 গজ আছে। তাহলে আপনি যত মোটা হন আর যত লংই করতে চান, এই হচ্ছে। আর যদি আমার মতো সাইজের মানুষ বানাতে, এখান থেকে একটা কি হবে, বাচ্চার ড্রেস বের হয়ে যাবে, এত কাপড় দেওয়া। আমার খেয়াল ছিল না যে হাতাটা আলাদা করে দেওয়া আছে। এইটা হচ্ছে হাতাটা, এই হচ্ছে ফুল হাতা, একদম ফুল হাতা। নাইস না? অনেক বড় কাপড় করে দেওয়া। আর এটার সঙ্গে ওড়নাটা তো জাস্ট, মানে আমি হাতাটা এই পাশে রাখি, এই পাশে রাখি, আর ওড়নাটা তো আর কি বলবো। এই হচ্ছে, আমি আগে দূরের থেকে ওড়নার গেট আপটা দেখাইনি। টার্সিল উইথ হচ্ছে চারি সাইডে এরকম পাইপিং করা আছে, আর এটা আঁচল, আর পুরো ভেতরটা এরকম থাকবে, দুই পাশে পাড় থাকবে। এবার আমি মেন যেটা দেখাবো সেটা হচ্ছে, খুব খেয়াল করে তাকায় দেখেন, এই ওড়নাটা এই ভেতরের একটা শেড আছে, খেয়াল করে দেখেন, এটা কিন্তু একটা ভেতরের শেড আছে, অ্যাশ কালারটাই ভালো বোঝা যাচ্ছে। আর এই যে গ্রে যে এখানে তৈরি করে, বলবো না, এই গ্রে কাপড়ের ওপর যে এটা কালার যে করে, এর ভেতরের যে শেডটা আছে, এই যে কাপড়টা, মানে যেখান থেকে এরা এই কাপড়টা এনে বাটিক করে, সেটাই আমার বান্ধবী টেক্সটাইল। আমি দেখছি ওদের কাপড়টা অনেক ভালো, অনেক ভালো। এই কাপড়টা আমি এই জন্য আপনাদেরকে খুব কাছের থেকে দেখাই দিচ্ছি। এর ভেতরে যেটা গ্রাফিটি, এটা আসলে একদম অসাম, অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা। আমি এইটা দেখার পরে তারপরে চিন্তা করলাম যে এত সুন্দর জিনিস যদি আমার আপুরা না পায় কেমন হবে।
জামা পড়ে গেল।
আমি আর রেখে আসতে পারলাম না এটার জন্য। এর আগে কখনো বাটিক দেখছেন? বাটিক তো দেখেন নাই, এখন থেকে থাকবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব নিত্য নতুন এখন থেকে কম বেশি রাখার। হ্যান্ডিক্রাফটের জন্য তো যশোর বুটিক্স আছেই, তারপরে এরকম ভালো ভালো জিনিস ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। এবার বলে দিচ্ছি অর্ডারের নিয়মটা। এই ড্রেসটা যখন এইভাবে ধরবো, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে কি করবেন, ঢাকার বাইরে 150 টাকা চার্জ থাকবে। এসে পরিবহনে হলে নিতে হলে অবশ্যই আপনাদেরকে 200 টাকা চার্জ দিতে হবে। আর একটা জিনিস আজকে জানলাম, সেটা হচ্ছে আমাদের যারা পার্সেল পরিমাণে বেশি নেবেন, এটা হচ্ছে আমি এক পিসের কথা বললাম, যারা পরিমাণে বেশি নেবেন, যেমন আজকে আমাদের পঞ্চগড়ে 6টা লোনের ড্রেস গেল, তা ওখানে আমাদের কেজি প্রতি 30 টাকা করে বেশি দিতে হলো। 150 টাকার পরে আপনার ওজনের ওপর নির্ভর করে আমাদের কেজি প্রতি 30 টাকা, মানে আমাদের 210 টাকা আমাদেরকে দিতে হলো 6টা ড্রেসে চার্জটা। আমি তো ওনার কাছে 200 টাকা নিয়েছি, 210 টাকা আমাদেরকে দিতে হলো, মানে কেজি হিসাবে ওইটা তখন বেড়ে যায় যদি আপনার পার্সেলটা একটা পরিমাণের থেকে একটু বেশি হয়ে যায়। উনি 6টা নিয়েছে, এটার জন্য এই চার্জটা গেছে। আমি কিন্তু যে চার্জটা বলি এটা একটার ক্ষেত্রে, একটা বা দুইটা। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আর এই বাটিক কোয়ালিটিফুল জিনিস পরবো, তাই না, আর যেন দেখতেও সুন্দর লাগে। যাই হোক, এবার তো কি করতে হবে, দামটা তো বলতে হবে, তাই না? দামটা তো বলতে হবে। প্রত্যেকটা একই রকম, আমি জাস্ট এবার কালারগুলি দেখাই দিচ্ছি। দাও দাও দাও, এটা দাও, এটা দাও, ওড়নাটা দাও। আর প্রত্যেকটার ওড়নার ভেতর কিন্তু ওরকম একটা শেড করে দেওয়া আছে, একটা শেড করে দেওয়া আছে। অসাম। এটা কত রেটের আমাদের? 1200। এই বাটিকগুলি যারা নেবেন এটা রেট থাকবে 1200। একদম বিশাল একটা 5 হাতের ওড়না পেয়ে যাবেন এবং ওড়নার ক্যাটাগরিটা তো দেখাই দিলাম, একটা কোয়ালিটিফুল ওড়না পেয়ে যাবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার। এটা কিন্তু অ্যাশ এবং মেরুনের কম্বিনেশন, অ্যাশ এবং মেরুনের কম্বিনেশন। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা অর্ডার করবেন। এবার দেখাবো এইটারই ব্লু, ওড়নাটা তাড়াতাড়ি দিয়ে দাও। এটা হচ্ছে ব্লু, সেম ডিজাইনের তিনটা কালার, সেম ডিজাইনের তিনটা কালার, ওড়নাগুলো একই, ভেতরে ওইরকম আপনার শেড শেড করে দেওয়া। খুবই কোয়ালিটিফুল একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে হাতাটা, এটা সালোয়ার। এই ওড়নাটার ভেতরেও ওরকম খোপ খোপ করা আছে। এটা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এটা স্ক্রিনশট দিবেন, দরকার নেই। এটা যারা দিতে চাচ্ছেন তারা ঠিক এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই আপনাদেরকে দেখাই দিলাম। যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। কারণ আমাদের মানে ডিজাইনের যে লোনটা গতদিন দেখানো হয়েছিল ওগুলো কিন্তু সব আলহামদুলিল্লাহ শেষ। যা অনলাইনে নেওয়া নিয়ে নিচ্ছে, আর এখন হচ্ছে শপের থেকে চলে গেল, ওটা কিন্তু শেষ। ওই ডিজাইনটা আবার আসলে তারপরে পাবেন। যাই হোক, নতুন কিছু নিয়ে আবার আসবো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।